Hello everyone, welcome back to my channel, welcome to a new vlog. তোমরা জেনারেলি আমার উইকেন্ডের ভ্লগই দেখো, বাট আজকে উইকডেজে আমি কি করি না করি সেটা নিয়ে তোমাদের সামনে হাজির। এই যে স্যান্ডউইচ বানিয়েছিলাম আজকে, সেটার ক্লিপ নেওয়া হয়নি কারণ স্যান্ডউইচটা একটু ধেবড়ে ধুবড়ে গেছিলো। বাকিটা তো পরিষ্কার করে নিয়েছি, বাট এই যে খাঁজে খাঁজে ঢুকে গেছে, এইগুলো সৌরভ টুথপিক দিয়ে পরিষ্কার করছি। Thank you, thank you. আগের দিন একটু বৃষ্টি হলো, ভালো ওয়েদার হলো, আজকে দেখো হচ্ছে রোদ, হাওয়াটা একটু আছে কিন্তু গরমই, গরমের দিকেই হাওয়াটা। মন দিয়ে সৌরভ এখানে করছে স্যান্ডউইচ মেকার পরিষ্কার হচ্ছে। উইকডেজে বিছানার অবস্থা, এইটা যাবে আয়রন করতে, আর বাকি সমস্ত কিছু গুছোতে হবে, যেটা ফাটাফাট গুছিয়ে নিয়ে আমাদের অফিস দুটো থেকে, তার আগে ঘরটা গুছিয়ে ফেলি। লট জামা কাপড় এখানে কাচতে দিয়ে দিয়েছি। এই ঘরটা মোটামুটি পরিষ্কারই আছে, এই ঘরটা খুব একটা বসা হয় না এখন গরমে, ওই টিভি দেখলে বা যখন লাঞ্চ করি তখন একটু টিভি দেখতে দেখতে লাঞ্চ করি। আর কাভারগুলো পরিয়ে দিয়েছি, এই পিলো কাভারগুলো যেহেতু সেদিনকেই পরিয়েছি, এখন এটা কিছুদিন থাক, তারপর আবার যে নতুনটা মানে যেটা আগে পরানো ছিল ওটা পরিয়ে দেবো। ওরা এখানে বিছানা গুছোচ্ছে, এটা ওর ডিউটি। বল,
Not my duty.
it's your duty. কাজ ভাগ করে দিয়েছি, এটা তোর কাজ।
I do it for love.
হো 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 হো।
ভালো লাগে আমার বিছানা গোছাতে।
ও, আমি ভাবলাম লাভ ফর মি।
না,
বিছানা গুছোতে ভালো লাগে বলে। কম্বলটা কি সুন্দর পাট করিস রে তুই, আমি পারি না।
প্র্যাকটিস.
হুম, ঠিক আছে, গুছাও। এই যে গুছিয়ে দিয়েছি এই ঘরে বিছানা। যে ব্যাগ দুটো আছে, একটা হচ্ছে জিমের ব্যাগ আর একটা জামা কাপড় যাবে আয়রন করতে, আর বাকি সব গুছিয়ে দিয়েছি। হয়ে গেছে বিছানা গুছানো? বাবা, বসে বসে।
Yes, I have time. You
তুই চানে যাবি না? অফিস আছে?
যাব, অনেক টাইম আছে, হয়তো পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট তো চান করতে মোটেও লাগে না, মিথ্যে কথাগুলো বলিস না।
হ্যাঁ, বললাম ফিগার অফ স্পিচ।
খাটফাট গুছিয়ে দিয়েছে, দিয়ে পড়াশোনা করতে বসে গেছে। সেই মনে হচ্ছে, সেই মনে হচ্ছে কি সুন্দর সে পড়তে বসে গেছি, স্কুলে পড়তে বসতে বই খুলে বসে গেছে সকাল সকাল।
আবার ধ্বংস দেবো। এটা খাতা পেন লিখি।
লেখ, তুই লিখিস তো। এই দেখো আমার মঙ্কু, দেখ দেখছে তোকে, তুই পড়ছিস ও তোকে দেখছে,
নেই, দেখে না।
দেখে কথা বল।
No, never.
বাবা ভয় পেয়ে যাবে তো এরকম করে বললে, ভালোবেসে দে একটু। যাবো হচ্ছে স্নানে, বাট স্নানে আজকে আমি একটুখানি ফেস প্যাক মেখে তারপরে যাবো। একটা ডিট্যান প্যাক, একটু ট্যান পড়েছে লাগছে, বাট আমি ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ধুয়ে তারপরে যে কোনো প্যাক ইউজ করি। তো এখন আমি মুখটা চটপট ধুয়ে নিই, তারপর প্যাকটা মেখে তারপর স্নানে যাবো। এই ক্লে ফেস ওয়াশটা ইউজ করবো প্রথমবার, দেখি কেমন হয়, তারপর তোমাদের রিভিউ দিচ্ছি।
এই ফেস প্যাকটা বেসিক্যালি আজকে ইউজ করব। তো জেনারেলি যেদিনকে প্রচণ্ড তাড়া থাকে, মানে করার প্যাক বানানোর থাকে না টাইম, সেদিনকে আমি এরকম মানে যেটা কেনা থাকে সেটা ইউজ করি। তো এটা ইউজ করে দেখতে পারো, ভালোই বেশ। আর আমি ঘরোয়া পদ্ধতিটাই আমার কাছে বেস্ট, বাট তাও এটা not bad.
Face pack লাগিয়ে নিয়েছি, এবার আমি পনেরো মিনিট মতো রেখে স্নানে চলে যাব।
স্নান হয়ে গেছে, এখনও আমি মুখে কোনো ময়শ্চারাইজার কিছু লাগাইনি, but you it's a huge difference, তোমাদের দেখাবো বলেই লাগাইনি। অনেকটা উঠে গেছে ট্যান। এটা খুব আন্ডার রেটেড একটা ডিট্যান প্যাক, কম দাম, কিন্তু তোমরা ইউজ করে দেখতে পারো। বাট হ্যাঁ, কোনো কিছুই ম্যাজিক না, একদিনে হয় না। আর আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে জিনিসগুলো ইউজ করি, তাই আমার স্কিনটা খুব একটা ড্যামেজ এখনও অবধি হয়নি, আর হওয়ার আগে আমি প্রিকশন নিই। বাট হ্যাঁ, প্রচুর ট্যান পড়ে গেলে সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না। বাট যখন অনেক সময় মনে হয় যে একটু হালকা ফুলকা ট্যান পড়েছে, একটু মুখটা ডাল লাগছে, তো ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। এবার আমি লাগাবো একটু ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটার কথা তোমাদের মনে আছে কি না জানি না, এটা ওই সেই আরোহণের ওখান থেকে গিফট দিয়েছিল, ওই গিফট প্যাকের মধ্যে এটা ছিল। তো এটা আমি কদিন ইউজ করছি, আমার খুব ভালো লেগেছে। আরও কিছুদিন ইউজ করি, তারপর তোমাদের বলবো। দুজনেরই স্নান হয়ে গেছে, সৌরভ এখানে দিচ্ছে পুজো। হ্যাঁ, সাবান কাচাও হয়ে গেছে, সব ডান। এবার করবো লগ, সব ডান, এবার করবো লগ ইন। তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো, যারা জানো, সেটা হচ্ছে আমরা ব্রাঞ্চ করে নিই, because আমরা ডিনারটা প্রচণ্ড তাড়াতাড়ি করি, মানে প্রচণ্ড তাড়াতাড়ি মানে অন্যদের কাছে এটা নর্মাল, কিন্তু আমরা যেহেতু অভ্যস্ত নই সেজন্য লাঞ্চ করে তারপরে সাড়ে ছটার মধ্যে ডিনার করাটা একটু টাফ। তো সেই জন্য আমরা লাঞ্চটা করি না, একবারে যা ব্রেকফাস্ট করি সেটাই ভারী করি। তো আজকে স্যান্ডউইচ খেয়েছি অনেক কিছু দিয়ে, শসা, তোমার কি বলে পেঁয়াজ, শসা, টক দই, কর্ন, চিলি ফ্লেক্স, অরিগ্যানো সমস্ত দিয়ে বানিয়েছিলাম। সেটা ভিডিও করতে পারিনি কারণ মায়ের সাথে কথা বলতে বলতে বানাচ্ছিলাম, আর ভিডিও করার কথা মাথায় ছিল না। আর খেয়ে দিয়েছি, ওটাই ভারী লাঞ্চ ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এবার ডিনার করবো একদম ডিরেক্ট সাড়ে ছটা সাতটা ওরকম সময়। তো এখন বসবো কাজে, লগ ইন করবো এবার। বসে গেছি কাজ করতেই দুজনে। এত গরম, বাইরের ঘরে কাজ করতে বসার মতো আর মানে সাহস হলো না। সৌরভ বাইরে গিয়ে বস না কাজ করতে ডাইনিয়ে,
ওখানেই তো ছিলাম আমি,
সে তো পুজো দিচ্ছিলিস বোধহয়।
ডাকলি বলে এবারে এলাম।
এই দেখেছিস, এই যে তোকে দেখ ভিডিও করছি, করতে করতে মাঝে মাঝে ব্লার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে নতুন ফোন লাগবে সৌরভ, বুঝলি?
আমারটা নিই না।
তোরটা
যাই হোক, কাজ করতে বসে গেছি আমরা। তো এখন আর কোনো ব্লগ না, আবার যখন খেতে উঠবো তখন। কলও এসে গেছে বলতে বলতে। বাই। ছোট্ট মধ্যে একটা ড্রিঙ্ক ব্রেক চলছে, সেখানে আমরা খাচ্ছি আলফানসো ম্যাঙ্গো জুস। আর একজন দেখো ম্যাঙ্গো জুস খেয়ে ইয়েলো হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
সব কিছু ম্যাচিং করে আমি ব্যবহার করি।
ও, আর যদি এখন ম্যাঙ্গো জুস না খেয়ে অরেঞ্জ জুস খেতিস, অরেঞ্জ পড়তিস?
অরেঞ্জ করতাম,
ও, তুই সকাল থেকেই জানতিস ম্যাঙ্গো জুস খাবি?
সব জানতাম।
ও বাহ, এ দেখ মাঙ্কিটা দিচ্ছে তোকে। এই যে আমাদের টি টাইম, আমার চা খাওয়া হয়ে গেছে, সৌরভই করেছে। এটা Osmania biscuit, cream cracker biscuit, আর সৌরভ এখনও চা খাচ্ছে, খেতে খেতে কাজ করছে। Thank you for the tea.
You welcome.
আবার রাত্রিবেলা করে দিবি ইচ্ছা হলে, অনেক রাতে, সেই এগারোটার পর।
একদমই নয়, নেভার,
জানি তুই দিবি, ওরম বলিস তুই, জানি দিবি।
কোনো চান্স নেই।
ওকে, তো তোমরা আজকে ভ্লগটা দেখলে, আশা করি তোমাদের ভালো লাগলো। আমি জানি খুব ছোট্ট একটা ভ্লগ হয়েছে, বাট যতটা যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমার অফিস স্টার্ট হয়ে গেছিলো, আর এই যে এখন মেকআপ টেকআপগুলো দেখছো, তো ব্যাপারটা হচ্ছে আমার অফিস স্টার্ট হয়ে গেছিলো আর আমি তারপরে আর ভ্লগটা এন্ড করতে পারিনি। তো আজকে পরের দিন নেক্সট ডে আমি অফিস গেছিলাম, সারাদিন ভ্লগ করিনি, বাট তারপরে আমার মাথায় এলো আমি কালকের ভ্লগটা এন্ড করিনি। তো সেই জন্য আমি অফিস থেকে এসে জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, বাট এখন আমার পুরোপুরি মেকআপ তোলা হয়নি, সেটা তুলবো শোয়ার আগে অবভিয়াসলি। তো তার আগে ভাবলাম ভ্লগটা এন্ড করে দিই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিছু সাজেশন থাকলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। বাকি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay pretty, and যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব।